নমস্কার বন্ধুরা, আজ আমি জানিয়ে দেব মৌনী অমাবস্যা দু হাজার পঁচিশের সঠিক তারিখ, সময়, আচার এবং এর তাৎপর্য। আধ্যাত্মিক বৃদ্ধি এবং জ্ঞানার্জনের জন্য এটি কিভাবে পালন করবেন তা জেনে নিন। মৌনী অমাবস্যা হিন্দু ক্যালেন্ডারের অন্যতম শুভ দিন উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার পালিত হবে। এই পবিত্র দিনটি মাঘী অমাবস্যা নামেও পরিচিত। নীরবতা, উপবাস এবং গঙ্গায় পবিত্র ডুব দেওয়ার আচার দ্বারা চিহ্নিত করা হয় এই দিনটি। এটি গভীর আধ্যাত্মিক তাৎপর্য ধারণ করে এবং লক্ষ লক্ষ ভক্তকে ঐশ্বরিক আশীর্বাদ এবং শুদ্ধি কামনা করে আকর্ষণ করে। তো চলুন প্রথমেই জেনে নেব মৌনী অমাবস্যা দু হাজার পঁচিশের সঠিক তারিখ ও সময়। অমাবস্যা তিথি শুরু আঠাশে জানুয়ারি রাত সাতটা পঁয়ত্রিশ মিনিট। অমাবস্যা তিথি শেষ উনতিরিশে জানুয়ারি রাত ছটা পাঁচ মিনিটে। মৌনী শব্দটি মৌন থেকে এসেছে, যার অর্থ নীরবতা। এই দিনে অনেক ভক্ত তাদের মন এবং আত্মাকে পরিষ্কার করার জন্য নীরবতা, উপবাস এবং আত্মদর্শনের ব্রত গ্রহণ করে। এটি বিশ্বাস করা হয় যে পবিত্র গঙ্গার জল মৌনী অমাবস্যায় অমৃতে রূপান্তরিত হয়। এটি একটি পবিত্র স্নানের জন্য সবচেয়ে শুভ দিন করে তোলে। ধর্মীয় বিশ্বাস অনুসারে মৌনী অমাবস্যার দিনে ভগবান বিষ্ণু এবং পূর্বপুরুষদের পুজো করলে জীবন সর্বদা সুখে পরিপূর্ণ থাকে। মৌনী অমাবস্যায় গঙ্গা স্নান ও দান করা শুভ বলে বিবেচিত হয়। এতে করে মানুষ সমস্ত পাপ থেকে মুক্তি পায়। এমনটা বিশ্বাস করা হয় যে পিতৃদোষের সমস্যার কারণে একজন ব্যক্তিকে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এমন পরিস্থিতিতে মৌনী অমাবস্যার দিনে কিছু প্রতিকার করা উচিত। আসুন জেনে নিই মৌনী অমাবস্যায় করণীয় কী। নাম্বার ওয়ান, গঙ্গা স্নান। ধর্মীয় বিশ্বাস অনুসারে মৌনী অমাবস্যার দিন দেবতা, দেবী ও পূর্বপুরুষেরা গঙ্গায় স্নান করেন। এমন অবস্থায় মৌনী অমাবস্যার দিনে ব্রহ্ম মুহূর্তে পবিত্র নদীতে স্নান করা উচিত। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে সুখ সমৃদ্ধি বাড়ে এবং পিতৃপুরুষরা খুশি হন। যদি কোনো কারণে গঙ্গায় স্নান করা সম্ভব না হয়, তাহলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে বাড়িতেই স্নান করতে পারেন। এতেও গঙ্গা স্নানের ফল পাওয়া যায়। নাম্বার টু, দান।
মাঘ অমাবস্যার দিনে গুড়, তিল, ঘি, টাকা ও গরম বস্ত্র দান করুন। এমনটা বিশ্বাস করা হয় যে এই জিনিসগুলি দান করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায় এবং সম্পদ বৃদ্ধি পায়। এছাড়াও ব্যক্তির অমীমাংসিত কাজ সম্পূর্ণ হয় এবং তিনি ব্যবসায় সাফল্য পান। নাম্বার থ্রি, পশু ও পাখিকে খাওয়ান। জ্যোতিষশাস্ত্র অনুসারে মৌনী অমাবস্যার দিন পশু ও পাখিদের খাওয়াতে হবে। এতে করে পিতৃপুরুষরা খুশি হন। এছাড়াও একজন ব্যক্তির জীবনে আসা বিভিন্ন অসুবিধা থেকে তিনি মুক্তি পান। নাম্বার ফোর, সূর্যদেবকে জল নিবেদন করুন। মৌনী অমাবস্যার দিনে সূর্যকে অর্ঘ্য নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে করে পিতৃদোষ থেকে উপশম পাওয়া যায়। তবে জল দেওয়ার সময় মনে রাখবেন, কলস যেন তামার তৈরি হয় এবং জলে যেন ফুল, রলি, অক্ষত ও গুড় থাকে। এই সমাধান খুব কার্যকর। সব শেষে যে কথাটি বলবো সেটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার জীবন থেকে সমস্ত পিতৃদোষ কেটে যাবে। মৌনী অমাবস্যার দিনে এই মন্ত্রটি আপনারা জপ করুন। ওম আদ্যা ভূতায় বিদ্মহে সর্বসেবায় ধীমহি শিবশক্তি স্বরূপেণ পিতৃদেব প্রচোদয়াৎ। এটি একশো আট বার জপ করুন। এতে করে পিতৃপুরুষরা খুশি থাকেন। এছাড়াও পিতৃদোষ ঘর থেকে নির্মূল হয়। এটা মাথায় রেখে আবেগের সাথে মন্ত্র জপ করুন। যদি আপনারা একশো আট বার এই মন্ত্রটি জপ করতে না পারেন তাহলে আমার চ্যানেলে আপনারা চোখ রাখুন। আগামীকাল এই মন্ত্রটি আমি একশো আট বার পাঠ করে শোনাব। মৌনী অমাবস্যার দিন অবশ্যই এই মন্ত্রটি আমার চ্যানেলটিকে খুলে একশো আট বার শ্রবণ করবেন, তাহলেও ভালো ফল পাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।